থাকছে এই মুহূর্তে রাজ্য জুড়ে ইডির তল্লাশি অভিযান। আরো একবার 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে ইডির কর্তারা। মনরেগা প্রকল্পে রাজ্যে দুর্নীতির অভিযোগ, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ। বিভিন্ন BDO অফিসে এই মুহূর্তে হানা দিতে পারে ইডি বলে যেরকম জানা যাচ্ছে। 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে আরো একবার ঝাঁপিয়ে পড়ল ইডি। মনরেগা প্রকল্পে রাজ্যে দুর্নীতির অভিযোগ, ইতিমধ্যে একাধিক জায়গায় সেই অভিযান হতে পারে। কয়েক হাজার কোটি টাকার যে আর্থিক তছরূপের অভিযোগ, যে দুর্নীতির অভিযোগ আসছে, বিভিন্ন BDO অফিসগুলি এবার ইডির স্ক্যানারে, সেখানে অভিযান হতে পারে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের মুখে 100 দিনের কাজের তদন্তে ইডি একাধিক জায়গায় মূলত অভিযান চলছে বলেও আমরা জানতে পারছি। এখনো পর্যন্ত রাজ্য জুড়ে ইডির তল্লাশি অভিযান, বিভিন্ন জায়গায় এই অভিযান চলছে। নতুন করে ঝাঁপিয়ে পড়েছে ইডির কর্তারা। রাজ্য জুড়ে ইডির তল্লাশি অভিযান চলছে। 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা। ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি কেন্দ্রীয় বাহিনী নিয়ে মূলত বিভিন্ন জায়গায় এই তল্লাশি অভিযানে রয়েছেন ইডির কর্তারা। সল্টলেক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজকের এই অভিযান চলছে। কলকাতা সল্টলেক, এছাড়াও বিভিন্ন জেলায় এই মুহূর্তে সে তল্লাশি অভিযান চলছে বলে জানা যাচ্ছে। তবে যেরকমভাবে প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পারছেন একাধিক বিষয় এবং কেন্দ্রীয় সরকারি যে প্রকল্প মনরেগা এবং সেই স্কিমের টাকা ভুয়ো জব কার্ড বানিয়ে দুর্নীতি হয়েছে বলে জানা যাচ্ছে। ইডি সূত্রে খবর, 100 দিনে কাজ করেননি, কিন্তু এমন অনেক প্রাপকের নাম, ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট এগুলো তৈরি করা হয়েছিল। আর এইভাবে তৈরি করে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা তছরূপ করা হয়েছে। এই অভিযোগগুলো কিন্তু সামনে আসছে। ইতিমধ্যেই এই তদন্তে এবার ইডির কর্তারা বিভিন্ন জায়গায় অভিযান চলছে। সল্টলেক সহ বিভিন্ন জেলাতে ইডির কর্তারা রয়েছেন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, একেবারে লোকসভা নির্বাচনের মুখে মনরেগা প্রকল্পে এই দুর্নীতি তদন্তে ঝাঁপিয়ে পড়ল ইডি, কোন কোন জায়গায় অভিযান চলছে?
দেখো, দুটো বিষয় সামনে আসছে শর্মিষ্ঠা, যেটা ছিল সেটা প্রথম বিষয় হলো যে মনরেগা প্রকল্পের এই তদন্ত অভিযানে নেমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নজরে এখন রাজ্য জুড়ে একাধিক অফিসাররা রয়েছেন, মূলত BDO স্তরের অফিসাররা আছেন যারা মূলত মনরেগা প্রকল্পের রূপায়ণের দায়িত্বে ছিলেন। এবং এক্ষেত্রে তোমাকে বলে রাখবো যে এই 100 দিনের কাজের যে দুর্নীতির অভিযোগ তা নিয়ে গত এক বছর আগেই যে সলতে পাকানোর পর্ব শেষ হয়েছিল, কারণ দিল্লি থেকে যে স্পেশাল টিম এসেছিল তারা তথ্য অনুসন্ধান করার পর সেই তথ্য যায় সিবিআইয়ের হাতে এবং তারপরেই মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং ধনিয়াখালীতে রাজ্য পুলিশের তরফে দুটি এফআইআর হয়েছিল। সেই এফআইআর পরবর্তী সময় তার ভিত্তিতেই সিবিআই তদন্ত প্রাথমিকভাবে শুরু করেছিল এবং সেই তথ্যই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে তুলে দেওয়া হয়েছে, যার ভিত্তিতে আর্থিক দুর্নীতি সংক্রান্ত অপরাধ বলেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আজকে তল্লাশি অভিযান শুরু হয়েছে এবং মূলত রাজ্যের বিভিন্ন BDO অফিসে দিতে পারেন ইডি অফিসাররা। ইডি সূত্রে এই খবর সামনে আসছে, রাজ্য জুড়ে বিভিন্ন যে BDO অফিসার বা WBCS অফিসাররা কর্মরত রয়েছেন বিভিন্ন BDO অফিসার, সেখানে ইডি অফিসার গিয়ে তল্লাশি অভিযান চালাতে পারেন। কি কি বিষয় মাথায় রাখা জানিয়ে রাখার চেষ্টা করবো যে মূলত ইডি তদন্ত দেখা হচ্ছে যে যেখানে কাজ হয়নি অথচ খাতায় কলমে কাজ দেখানো হয়েছে, প্রথম বিষয়, এবং এই দুর্নীতিতে প্রচুর পরিমাণে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করা হয়েছিল এবং সেই অ্যাকাউন্ট থেকে কোন কোন প্রভাবশালীর বিভিন্ন ভুয়ো অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল সেটাও ইডি অফিসাররা খতিয়ে দেখবেন। এবং তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে এই ধরনের দুর্নীতির অভিযোগেই পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের নোডাল অফিসার is পদমর্যাদার অফিসারকে ইতিমধ্যে ইডি গ্রেপ্তার করেছে। ফলে এ রাজ্য দ্রুত এই ধরনের ছবি সামনে আসতে পারে বলেই মনে করা হচ্ছে।
সত্যজিৎ, এখান থেকে একটা বিষয় জানার চেষ্টা করি, একেবারে এই যে সরকারি প্রকল্প মনরেগা, এবং সব থেকে বড় কথা ইডি সূত্রে যেমনটা এটাও জানতে পারছি যে 100 দিনের কাজ করেননি, কিন্তু এমন বহু ভুয়ো জব কার্ড তৈরি করা হচ্ছিল, এমন বেশ কিছু অ্যাকাউন্ট তৈরি করা হচ্ছিল যেখান থেকে এই সরকারি প্রকল্পের টাকা তছরূপ করা হয়েছিল। সত্যজিৎ,
একদমই তাই, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে আজকের তল্লাশি অভিযানে যেটা নজরে রাখা হচ্ছে সেই দুটি বিষয় হলো, এক নম্বর বিষয়টি হলো যে কাজ হয়নি অথচ কাজ দেখানো হয়েছে এই বিষয়টি, এবং দু নম্বর বিষয়টি হলো যে ভুয়ো অ্যাকাউন্ট অর্থাৎ ফেক অ্যাকাউন্ট তৈরি করা হয়েছিল রাজ্য জুড়ে প্রচুর পরিমাণে এবং স্থানীয় যে নেতৃত্ব বিভিন্ন অংশে বিভিন্ন স্থানীয় লোকাল লিডার্সরা আছেন এদের ইনভলভমেন্টের প্রাথমিক তথ্য ইতিমধ্যেই ইডির হাতে এসছে এবং একই সঙ্গে এক ঝাঁক অফিসারের নাম এসছে যারা BDO স্তরের অফিসার এবং সেই BDO স্তরের অফিসারদের হাত ধরেই এই ধরনের ঘটনা ঘটেছে বলে ইডি সূত্রে আমরা জানতে পারছি। সেই সূত্র ধরেই রাজ্যের একাধিক BDO অফিসে ইডি অফিসাররা হানা দিতে পারেন খুব দ্রুত, সেই সম্ভাবনা খুব পরিষ্কার হচ্ছে। তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করব যে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে সেখানেও 100 দিনের বা মনরেগার এই প্রকল্পে বা 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগের ভিত্তিতে একজন আইএস পদমর্যাদাভুক্ত নোডাল অফিসারকে ইতিমধ্যেই ইডির তরফে গ্রেপ্তার করা হয়েছে। এবং তোমাকে বলে রাখার চেষ্টা করব যে আজকের অভিযানে এই বিষয়গুলোর সঙ্গে যেটা মাথায় রাখা হচ্ছে যে এই যে রাজ্য জুড়ে যে ভুয়ো অ্যাকাউন্টগুলো তৈরি করা হয়েছিল সেই অ্যাকাউন্ট থেকে রাজ্যের কোন কোন প্রভাবশালী মহলে প্রচুর পরিমাণ অর্থ গেছে এবং কয়েক হাজার কোটি টাকার এই দুর্নীতিতে প্রভাবশালী চক্র কিভাবে যুক্ত আছে সেটাও ইডি অফিসাররা খতিয়ে দেখছেন।
একদমই নজর আমাদের সেদিকেই থাকবে। সত্যজিৎ, এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে চলুন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। তবে আপনাদের আরেকবার জানাই, শুধু তাই না, সল্টে, কলকাতা বিভিন্ন জায়গায় এবং একই সঙ্গে বিভিন্ন জেলায় এই মুহূর্তে কিন্তু এই দুর্নীতির তদন্তে ইডির কর্তারা ঝাঁপিয়ে পড়েছেন। আপনাদের সেই ছবি দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদের দিকে নজর রাখার চেষ্টা করবো, কারণ সেখানেও ইডির তল্লাশি অভিযান চলছে। মুর্শিদাবাদ থেকে আমাদের সঙ্গে রয়েছেন মৃন্ময় গোস্বামী। মৃন্ময়ের কাছে একটু জানার চেষ্টা করুন। মৃন্ময়, মূলত বহরমপুরে রথিন দে নামে এক ব্যক্তির নাম উঠে আসছে এবং সব থেকে বড় কথা ইতিমধ্যে এই রথীন দে কে, কি জানা যাচ্ছে, তার বাড়িতে কেন এই অভিযান?
দেখো শর্মিষ্ঠা, সাত সকালবেলায় কিন্তু আজকে রথীনদের বাড়িতে সিবিআই এর কর্তারা হানা দিয়েছিলেন এবং সাত সকালবেলায় আসার পর দীর্ঘদিন ধরে তিনি পঞ্চায়েতের সহায়ক হিসেবে কাজ করেছিলেন। একাধিক 100 দিনের কাজে দুর্নীতি তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। রাজ্য সরকার বেলডাঙ্গা থানাতে তার বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছিল। তারপর থেকে তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। তারপরে হঠাৎ তাকে কিন্তু আসে। কথা হচ্ছে, যেখানে পুলিশ কর্তারা এফআইআর করেছে সেখানে পুলিশ কেন তাকে কিন্তু ধরেনি? কারণ সেই জায়গা থেকে তিনি তারপরেও কিন্তু অফিসে অনেকদিন কাজ করেছিলেন, পরে অফিস থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তিনি কোথায় পালিয়েছিলেন? রাজ্য সরকার যেখানে এফআইআর করেছে সেখানে তাকে ধরা সম্ভব হয়নি কেন? কিন্তু আজকে সিবিআই কর্তারা সকালবেলায় কিন্তু তার বাড়িতে আসে এবং একাধিক নথি কিন্তু চেক করতে শুরু হয়েছে। সিবিআই কর্তারা ভিতরে কিন্তু তারা আছে। সূত্র মারফত আমরা জানতে পারছি প্রায় 4 কোটি টাকার তছরূপ আছে 100 দিনের কাজের, মানে কাজ করায়নি কিন্তু সেই টাকা কিন্তু স্যাংশন হয়ে গেছে, একাধিক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে গেছে। এখন সিবিআই কর্তারা তার বাড়িতে এসে পুরো নথি চেক করে দেখছে কোথায় কোথায় কোন অ্যাকাউন্টে কীভাবে টাকা গেছে। এই 400 কোটি টাকা চারটিখানি কথা না, এই টাকা কীভাবে তার অ্যাকাউন্টে এসেছে এবং কেনই বা পুলিশ কর্তারা, রাজ্য পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করেছিল, সমস্ত ঘটনা কিন্তু তদন্ত করে দেখছে। গোটা এই সাত সকালবেলায় এই বিষ্ণুপুর এলাকায় হঠাৎ এইভাবে সিবিআই হানা করাতে গোটা এলাকায় চাঞ্চল্য তৈরি হয়ে গেছে। প্রচুর সেন্ট্রাল ফোর্স দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে যাতে পুনরায় আবার কোনো দুর্ঘটনা না ঘটে।
মৃন্ময়, আমাদের সঙ্গে থাকো এবং এই মুহূর্তে আমি ঝাড়গ্রামের দিকেও নজর রাখবো। ঝাড়গ্রামের সেখানেও কিন্তু অর্থাৎ বিভিন্ন জেলায় ইডি এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়েছে। বিদেশ রয়েছেন আমাদের সঙ্গে। বিদেশ, তুমি এই মুহূর্তে কোথায় রয়েছো এবং ইডির কর্তারা মূলত এখানে কোন কোন জায়গায় তল্লাশি অভিযানে রয়েছেন?
একেবারে সমস্যা প্রথমত বলবো যে ঝাড়গ্রাম জেলা সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলাতেও কিন্তু একই রকমভাবে দেখা যাচ্ছে যে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। ঠিক একই রকমভাবে ঝাড়গ্রামে আজকে সকাল 8টা নাগাদ ইডির আধিকারিকরা ঝাড়গ্রামের বাছুরডোবা যে হাউজিং, সেই হাউজিংয়ের এই ব্লক বি যে কম্পার্টমেন্ট দেখা যাচ্ছে সেই সরকারি আবাসনে কিন্তু রীতিমতো এসে উপস্থিত হয়েছেন এবং শুভ্রাংশু মণ্ডলের সাথে যে জিজ্ঞাসাবাদ চলছে সকাল থেকে, এখনও প্রায় 4 ঘন্টা হতে চললো জিজ্ঞাসাবাদ চলছে। যেটা জানা যাচ্ছে যে জাতিগত শংসাপত্রের তছরূপের অভিযোগ রয়েছে এই আধিকারিকের বিরুদ্ধে এবং যার দরুন তাকে আজকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর আগে যেখানে তিনি পোস্টিং ছিলেন মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ থেকে কিন্তু তিনি 6 মাস হয়েছে এখানে।
বিদেশ, আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে পরবর্তীতে ফিরছি। এর মধ্যে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ রয়েছেন আমার সঙ্গে। দিলীপ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কিন্তু এই যে মনরেগা প্রকল্পে একেবারে সরকারি স্কিমে প্রচুর নয়ছয়ের অভিযোগ, ইডি আজ বিভিন্ন জায়গায় ঝাঁপিয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় অভিযান চলছে, কি বলবেন?
দেখুন, এই নারেগাতে যে দুর্নীতি হয়েছে এটা সবাই জানে। জব কার্ড নিয়ে দুর্নীতি, 14,42,000 ভুয়ো জব কার্ড পাওয়া গেছে। যে এত লক্ষ ভুয়ো কার্ড, তার এগেনস্টে কাজ দেখিয়ে টাকা তোলা হয়েছে, কোটি কোটি শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। প্লাস 2,29,000 কোটি টাকা কেন্দ্রের পাঠানো বিভিন্ন ডিপার্টমেন্টের যে অনুদান, তার কোনো হিসাব নেই, টাকাগুলো গেল কোথায়? এভাবে সব লুট হয়েছে। তো স্বাভাবিকভাবে এ নিয়ে কেস চলছে, তদন্ত হবেই, সত্য সামনে আসবেই। এবং এতে টিএমসির নিচের স্তরের ম্যাক্সিমাম লিডার, পঞ্চায়েত এবং BDO, এরা সবাই যুক্ত আছে। সবাইকেই সামনে এসে জবাব দিতে হবে।
একটা বিষয় একটু জানার চেষ্টা করি, এই যে 1.79 কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ উঠছে, সব থেকে বড় কথা এমন বহু ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা হচ্ছে, ভুয়ো জব কার্ড যারা নেই কিন্তু তাদের নামে কার্ড, এই এত বড় একটা দুর্নীতি, লোকসভা নির্বাচনের মুখে এই তদন্ত কিভাবে দেখছেন?
সব ডিপার্টমেন্টেই এরকম ব্যাপক দুর্নীতি, 12 বছর ধরে নিরন্তর হিসাব চাইলে চোখ দেখানো, নিচের স্তরের কর্মচারী নেতা ভাবছে এইভাবেই চলবে, লুটো পিটো খাওয়া যা হবে হবে, বড়রা খাচ্ছে ছোটরা কেন খাবে না? তো কোটি থেকে হাজার অব্দি নিচে অব্দি লুট হয়েছে, তার তদন্ত শুরু হয়েছে, এখন দেখা যাক, এর একটা সমাধান তো হবেই।
দিলীপদা, ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। বিজেপির সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে কথা বললাম। এই মুহূর্তে মৃন্ময় এবং বিদেশ দুজনেই রয়েছেন আমার সঙ্গে। আমি বিদেশের কাছে আরো একবার ফেরার চেষ্টা করি। বিদেশে যে বিষয়টা আমরা কথা বলছিলাম এবং দিলীপ বাবু যে বিষয়টা স্পষ্ট করলেন যে একটা বিস্তর কেলেঙ্কারি হচ্ছে, এত বিপুল হারে দুর্নীতি, একেবারে মনরেগা প্রকল্পে সরকারি স্কিম, সেখানের এই টাকা 9-6, কি অভিযান চলছে?
একেবারে শর্মিষ্ঠা, ঝাড়গ্রাম জেলা শুধু ধরলে হবে না, রাজ্য জুড়েই কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে বিভিন্ন আধিকারিকের বিরুদ্ধে, বিভিন্ন শাসক দলের নেতাদের বিরুদ্ধে। আজকের ঘটনার পর দেখা যাচ্ছে যে শাসক দলের যে সমস্ত নেতারা, তাদের মধ্যে কিন্তু একটা ভয় যে গ্রাস করছে। রীতিমতো সকাল থেকে থমথমে একটা জায়গা পরিস্থিতি তৈরি হয়েছে এই ঝাড়গ্রামের এই হাউজিং চত্বরে। রীতিমতো সকাল থেকে জিজ্ঞাসাবাদ চলছে, প্রায় 4 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং এরপরে দেখা যাচ্ছে যে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা রয়েছে, কেন্দ্র বাহিনী মোতায়েন রয়েছে এবং বাইরের চিত্রটা একবার দেখাতে বলবো যে মেন গেট, এই হাউজিংয়ের যে এই সরকারি আবাসনের মেন গেট, সেই মেন গেটেও কিন্তু কড়া নিরাপত্তা রাখা হয়েছে। কোনো রকমভাবে বাইরের থেকে কোনো রকম কোনো ব্যক্তি এই এখানে প্রবেশ করতে পারবে না। এবং অপর দিক থেকে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে সংশয়পত্র, জাতিগত সংশয়পত্র, সেই সংশয়পত্র থাকার জন্য কিন্তু কাজ, যে 100 দিনের কাজ, তা কিন্তু বেশি দিন করা যায় এবং সেই সংশয়পত্রেই তছরূপের অভিযোগ এই আধিকারিকের বিরুদ্ধে উঠেছে এমনটাই। এরপরেই জানা যাচ্ছে যে এই আধিকারিক এর আগে যেখানে পোস্টিং ছিলেন মুর্শিদাবাদ, সেখানেও তার বিরুদ্ধে এইভাবেই একটা অভিযোগ দানা বেঁধেছিল। এবং শেষ
বেশ, বিদেশ আমার সঙ্গে থাকো, আমি দ্রুত ফিরবো তোমার কাছে, কিন্তু এই মুহূর্তে বহরমপুরে আরো একবার যাই, মৃন্ময় রয়েছেন আমার সঙ্গে। মৃন্ময়, এই যে ইডির অভিযান চলছে, সব থেকে বড় কথা এই যে রথিন দে, যার নাম উঠে আসছে, কি জানতে পারছো?
দেখো, রথীন দে দীর্ঘদিন ধরে কিন্তু এই পঞ্চায়েত সহায়কের কাজ করেছিলেন এবং একাধিক দুর্নীতি তার বিরুদ্ধে উঠে এসেছিল। প্রথম দিকে কিন্তু রাজ্য সরকার চুপ করেছিল, কোনো কিছু স্টেপ নেওয়া হয়নি। একাধিকবার কিন্তু তার বিরুদ্ধে কমপ্লেন লঞ্চ হয়েছিল, কোনো কিচ্ছু শোনা হয়নি। পরবর্তীকালে রাজ্য সরকারই বেলডাঙ্গা থানাতে তার বিরুদ্ধে একটা এফআইআর লঞ্চ করে এবং এফআইআর লঞ্চ করার পরেই তারপরে কিন্তু তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। তারপর দীর্ঘদিন ধরে তিনি পলাতক ছিল। আজকে সকালবেলায় ইডি আধিকারিকরা যখন তার বাড়িতে আসে এবং সাত সকালবেলায়, তখন কিন্তু তারা হঠাৎই আশ্চর্য হয়ে গেছে যে কেন হঠাৎ এখানে ইডি এসেছে। গোটা এলাকাটা চাঞ্চল্য তৈরি হয়েছে, কারণ 400 কোটি টাকার একটা ঘোটালা, 4 কোটি টাকার একটা ঘোটালা কিন্তু এর মধ্যে ধরা পড়ে গেছে। কারণ দীর্ঘদিন ধরে তিনি 100 দিনের কাজের বিভিন্ন জায়গাতে ক্ষতিতে কিন্তু টাকা তিনি এর টাকা ওর ঘাড়ে এবং কাজ না করে সেইভাবে তার টাকাগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। এই 4 কোটি টাকা কিভাবে এসেছে সেটা কিন্তু ইডি আধিকারিকরা পুরো তদন্ত করতে এসেছে। শুধু তাই নয়, কিছুক্ষণ আগে ইডি আধিকারিকরা এই সব পেপার নথিপত্র দেখাবার পর সামনে আরেকটা বাড়ি আছে, সেখানে কিন্তু ইডি আধিকারিকরা কিন্তু তল্লাশি করতে গেছে। এখন দেখার বিষয়, এই রথীনদের যেসব পেপার চেক করা হচ্ছে সেখান থেকে যে আরো কত টাকা এবং কি দুর্নীতি উঠে আসছে সেটা কিন্তু এখন দেখার বিষয়।